ফিমেলটি রয়েছে দেখুন হলুদ আর সবুজের মধ্যে ফিমেল এবং বাচ্চাটাও দেখুন।
ফার্টাইল হবে। এটি হচ্ছে ফিমেল বাজরিগার পাখি, আর উপরটা হচ্ছে। বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, যে সকল বন্ধুরা নতুন বাজরিগার পাখি পালন করছেন বা পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকের বিষয়টি খুবই স্পেশাল। তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখির Breeding formula. এই এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি বাজরিগার পাখি চারিত্রিক বৈশিষ্ট্য, খাঁচার মাপ, মেল ফিমেল কীভাবে চিনবেন এবং খাদ্য তালিকা, সব কিছুই এই এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনার বাজরিগার পাখি কি ডিম বাচ্চা করছে না? আপনার পরিচিত কোনো মানুষের বাজরিগার পাখি ভালো ডিম বাচ্চা করছে তা দেখে আপনার মন খারাপ হয়ে যাচ্ছে? আর মন খারাপ করার কোনো কারণ নেই। আজকে আপনাদের কাছে আমি আলোচনা করব বাজরিগার পাখির ব্রিডিং সম্পর্কে। এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, যাতে আপনার সমস্ত কিছু প্রবলেম সলভ হয়ে যাবে। এই ভিডিওতে আমি বাজরিগার পাখির চারিত্রিক বৈশিষ্ট্য, খাঁচার পরিমাপ, খাদ্য তালিকা, ব্রিডিং বক্স দেওয়ার সঠিক সময়, কোন বয়সে ব্রিডিং করাতে করানো উচিত, ব্রিডিং সম্পর্কে, একজোড়া বাজরিগার পাখি পালন করতে একটি খাঁচাতে কী কী জিনিস রাখা প্রয়োজন এবং একজোড়া বাজি বাজরিগার পাখি পালন করতে এক মাসে কত টাকা খরচ হতে পারে, তা সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো প্রথমে চলে আসছি বাজরিগার পাখি কেমন স্বভাবের হয়ে থাকে। সাধারণত বাজরিগার পাখি খুবই চঞ্চল প্রকৃতির পাখি, এরা খুব সহজে পোষ মানানো যায় না, তবে সঠিক ট্রেনিং দিলে তবেই এরা খুব সুন্দর পোষ মানানো যায় এবং টেম পাখি হিসাবে সবসময় আপনার সঙ্গে সঙ্গে ঘুরবে। বাজরিগার পাখি পালনের সবচেয়ে মজা সবচেয়ে বড় মজা হচ্ছে এই পাখিটি মজার চাঞ্চল চাঞ্চলতা আপনার মনকে সত্যিই প্রশান্ত করবে। বাজরিগার পাখি দুটি কারণে আপনারা পালন করে থাকতে পারেন। একটি হচ্ছে হোম ডেকোরেশন ডেকোরেশনের জন্য, অর্থাৎ আপনারা শখ করে এক জোড়া কি দু জোড়া পাখি পালন করতে পারেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য, অর্থাৎ ব্যবসায়িক হিসাবে আপনারা পালন করতে পারেন।
তো আপনারা যদি হোম ডেকোরেশনের জন্য পালন করতে চান তাহলে বাজারে যে সমস্ত বাজারে বা পাখির শপে যেসব ফ্যান্সি খাঁচা পাওয়া যায়, বিভিন্ন রং বেরঙের রঙের যেসব বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের দেখতে সুন্দর যে খাঁচা পাওয়া যায়, সেই খাঁচা কিনে তাতে একজোড়া বাজরিগার পাখি রাখতে পারে। এই খাঁচা আপনারা বাড়ির বারান্দায় রাখতে পারেন। দেখতে এইরকমভাবে রাখলে আপনার বাড়ির সৌন্দর্য বদলে যাবে, সৌন্দর্যতা আরও ভালো হয়ে থাকবে। আর আপনারা যদি আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য যদি বাজরিগার পাখি পালন করেন তাহলে বলবো যে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য বা ডিম বাচ্চা করার জন্য আমাদের পাখিকে দেড় ফুট দেড় ফুট দু ফুট খাঁচা দিতে হবে। অর্থাৎ দেড় ফুট দেড় ফুট দু ফুট খাঁচার মধ্যে এক জোড়া পাখি রাখতে হবে। এক জোড়া পাখির জন্য খাঁচায় কোনো এক জোড়া পাখির জন্য এই খাঁচাই ঠিক আছে, ঠিক আছে। এবারে খাঁচায় কোনো প্রকার খেলনা দেওয়া যাবে না। আপনারা যদি পাখিকে ব্রিডিং করান বা আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য আপনারা পাখি পালন করেন তাহলে খাঁচার মধ্যে কোনো প্রকার খেলনা দেওয়া যাবে না। খাঁচায় দিতে হবে গাছের ডাল, যা পাখিরা ঠিকভাবে পা দিয়ে ধরে দাঁড়াতে পারে। কোনো প্রকার রড বা প্লাস্টিক পাইপ দেওয়া চলবে না। খাঁচায় দিতে হবে এক জোড়া পাখির জন্য একটি মাটির হাঁট হাঁড়ি হাঁড়ি দিতে পারেন বা আপনারা যে বাজরিগার পাখির ব্রিডিং বক্স পাওয়া যায় বাড়িতে কিনে সেও লাগাতে পারেন, সেটা আপনাদের পছন্দের উপর নির্ভর। আপনারা তবে আমি হাঁড়ি দিয়ে থাকি, হাঁড়ি দিলেই সবচেয়ে ভালো হয় আশা করছি। তো হাঁড়ির মধ্যে কোনো প্রকার নেস্টিং মেটেরিয়াল লাগবে না। হাঁড়িটি খাঁচার ভিতরে ঠিক কোণে ভালোভাবে লাগাতে হবে। খাঁচায় দেওয়া খাঁচায় দেওয়া পাত্র একটু বড় আকারে দেবেন। খাঁচাতে যে সমস্ত খাবার পাত্র বা জলের পাত্রগুলো দেবেন একটু বড় আকারের দেবেন, কারণ এরা দানা প্রচুর অপচয় করে থাকে। তাই বড় পাত্র দিলে দানা কম অপচয় হয়ে থাকে। জল দেওয়ার জন্য আপনারা জলের ফিল্টার যে পাওয়া যায় তা ব্যবহার করতে পারেন। ফিল্টার ফিল্টার ব্যবহার করলে একটি প্লাস পয়েন্ট আছে। ফিল্টার খাঁচার মধ্যে দুটি কি তিনটি লাগিয়ে দিয়ে আপনি সাত থেকে আট দিন বাইরে কোথাও বেরিয়ে আসতে পারেন। আপনারা যদি দুটো কি তিনটে ফিল্টার যদি খাঁচার মধ্যে দিয়ে আপনারা কোথাও ঘুরতে বেরিয়ে যান সাত আট দিনের জন্য, তাতেও কোনো অসুবিধা হবে না। এটাই হচ্ছে ফিল্টারের প্লাস পয়েন্ট। এছাড়া আপনারা যদি জলের পাত্র ব্যবহার করে থাকেন তবে জলের পাত্র তবে জলের পাত্রে পাখি পায়খানা করে জল নোংরা করে দেয়। এই জল পাখি খেলে পাখির শরীর অসুস্থ হয়ে পড়বে, তাই ফিল্টার ব্যবহার করাই ভালো। তবে জল দেওয়ার জন্য পাত্র যারা ব্যবহার করে থাকেন তাদের দিনে দুবার জল পরিবর্তন করতে হবে।
তারপর ডিম বাচ্চা করার জন্য খাঁচা কোথায় রাখবেন তা নিয়ে আজ আলোচনা করব। সঠিক জায়গায় খাঁচা না রাখলে ডিম বাচ্চা করা সম্ভব নয়। তাই খাঁচা কোথায় রাখতে হবে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে লোক চলাচল না করে। কুকুর, বিড়াল, ইঁদুর, আরশোলা, টিকটিকি প্রভৃতি প্রাণী খাঁচার কাছে যেন না আসতে পারে। খাঁচার কাছে অযথা যাওয়া আসা না করাই ভালো। যখন দরকার পড়বে তখনই যাওয়াটাই ঠিক, কারণ পাখি যতবার যাওয়া আসা করবেন পাখি তত ডিস্টার্ব ফিল করবে এবং ব্রিডিংয়ের সমস্যা আসতে পারে। খাঁচা কোথাও যেন ঝুলিয়ে রাখা না যায়। খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে খাঁচা কোনো কারণে নাড়াচাড়া না করে এবং খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো বাতাস আসে। আমরা সাধারণত ভুল করে থাকি, এক পেয়ার বাজরিগার পাখি পাল দিয়ে পালন করে থাকি, কিন্তু এই পথটি সম্পূর্ণই ভুল। কমসে কম তিন থেকে চার পেয়ার বাজরিগার পাখি দিয়ে শুরু করাই ভালো, কারণ পাখি বেশি থাকলে জোরে জোরে ডাকাডাকি করলে পাখিরা নিজেরা মনে করবে যে আমরা আমাদের পরিবেশে আছি, পাখিদের মধ্যে কোনো কোনো প্রকার ভয় থাকবে না। এর ফলে খুব সহজেই এরা ডিম বাচ্চা করতে পারে। অনেক মানুষ আবার বাজরিগার পাখি কলোনিতেও পালন করে থাকে। কোনো বড় কলোনি হলে বেশি পরিমাণে পাখি রাখলে পাখি নিজেরা মনে করবে যে তারা তাদের নিজেদের পরিবেশে আছে, তাদের মধ্যে কোনো ভয় ডর থাকবে না, যার ফলে এরা ভালো ডিম বাচ্চা করবে। তো এবারে চলে আসি খাঁচার পরিমাপ নিয়ে। আপনারা যদি আর্থিকভাবে লাভবান হতে চান বা বা ব্রিডিং করাতে চান তো খাঁচার পরিমাপ হবে এক জোড়া পাখির জন্য দেড় ফুট দেড় ফুট দু ফুট, দেড় ফুট দেড় ফুট দু ফুট এই খাঁচার মধ্যে এক জোড়া পাখি রাখা আবশ্যক। কখনোই দেড় ফুট দেড় ফুট দু ফুট খাঁচার মধ্যে দু পেয়ার বাজরিগার পাখি রাখবে না, রাখলেই মারামারি করবে এবং পাখি এতে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সেপারেট কেজে বাজরিগার পাখি ভালো ডিম বাচ্চা করে থাকে এবং আপনারা যদি কলোনি কলোনিতে বাজরিগার পাখি পালন করে থাকেন তাহলে কলোনি সবসময় আপনারা বড় করার চেষ্টা করবেন, যেমন পাঁচ ফুট বাই পাঁচ ফুট বাই পাঁচ ফুট বাই ছ ফুট এরকম কেজের মধ্যে আপনারা কমসে কম আট থেকে দশ জোড়া বাজরিগার পাখি রাখতে পারেন। এবং কলোনির মধ্যে আপনারা যদি পালন করে থাকেন, যদি দশ জোড়া পাখি রাখেন কমসে কম বারোটি হাঁড়ি বা বক্স লাগাবেন। কখনোই দশ জোড়া পাখি রেখেছেন বলে দশ জোড়া হাঁড়ি বা বক্স দেবেন এটা কখনোই করবেন না। এটা করলেই পাখিরা হাঁড়ি দখল নিয়ে মারামারি করবে। সবসময় দুটো তিনটে এক্সট্রা রেখে দেবেন, ঠিক আছে।
এবার আপনাদের কাছে আলোচনা করব ব্রিডিং সম্পর্কে। বাজরিগার পাখি চার থেকে পাঁচ মাস বয়স হলেই এরা মেল ফিমেল চেনা যায়। এরা পূর্ণবয়স্ক হতে সময় নেয় আট মাস। আট মাস পর এদের ব্রিডিংয়ে বসাতে হয়। আট মাস বয়সে ব্রিডিং বসালে ভালো, তবে আপনারা যদি এক বছর পরে ব্রিডিংয়ে বসান তাহলে কোনো সমস্যার মুখে আপনাদের পড়তে হবে না। পাখি আরও ভালো বিট করবে, এগ বাইন্ডিংয়ের কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না এবং ডিম ফেলে দেওয়া বা বাচ্চা মেরে ফেলা এইসব কোনো সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না। পাখি যত বয়সকালে ব্রিডিংয়ে বসাবেন ততই ভালো হবে, কম বয়সে একদম ব্রিডিংয়ে বসাবেন না। বাজরিগার পাখি পেয়ার নিলে এবং আট মাস বয়স হয়ে যাওয়ার পর মাটির হাঁড়ি খাঁচার মধ্যে লাগিয়ে দিতে হবে। পাখি মেটিং করার পর বারো থেকে পনেরো দিন পর ডিম দেয়। ঠিকঠাক পরিচর্যা, খাবার এবং পরিবেশ পেলে এরা পাঁচ থেকে আটটি ডিম দিয়ে থাকে। ডিম থেকে বাচ্চা বের হতে সময় লাগে আঠেরো থেকে কুড়ি দিন। বাচ্চা প্রথম অবস্থায় ফিমেল পাখি খাওয়ায় এবং বাচ্চা একটু বড় হয়ে গেলে মা বাবা দুজনে মিলেই খাওয়ায়। বাচ্চা এক মাস বয়স হয়ে হয়ে গেলে উঠতে পারে এবং নিজেরা খেতে পারে। বাচ্চা পাখি খেতে শিখে গেলে বাচ্চাকে বাবা মার কাছ থেকে আলাদা করে নিতে হবে। আপনারা যদি বেশি দিন বাবা মার কাছে রেখে দেন, বাচ্চা ওড়াউড়ি করতে পারছে, খেতে পারছে, তার সত্ত্বেও যদি আপনারা বাবা মার কাছে রেখে দেন তাহলে ফিমেল পাখি অ্যাগ্রেসিভ হয়ে গিয়ে বাচ্চাদের আক্রমণ করে মেরে ফেলতে পারে, নিজের বাচ্চাদের নিজেরাই মেরে ফেলতে পারে। তাই আপনাদের সবসময় লক্ষ্য রাখতে হবে, বাচ্চা যখন খেতে শিখে যাবে তখনই তার মা বাবার কাছ থেকে আলাদা করে দিতে হবে। এবার আসি খাবার নিয়ে আলোচনায়। প্রথমেই বলি, বাজরিগার পাখি বিভিন্ন লোক বিভিন্ন ধরনের সিড মিক্স দিয়ে থাকে, তবে আমি আমার বাজরিগার পাখিকে যে সিড মিক্স দিয়ে থাকি তা আপনাদের কাছে আলোচনা করব। আমি এক কেজি সিড মিক্স দানা যে যে দানা অনুপাত দিই তা আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথমেই বলি, সাতশো গ্রাম বড় কাগনি দানা দিতে হবে, একশো গ্রাম ছোটো কাগনি দানা দিতে হবে, আর ব্ল্যাক সিড ও ক্যানারি সিড মিলিয়ে একশো গ্রাম দিতে হবে, আর একশো গ্রাম ধান দিতে হবে। এই টোটাল এক কেজি মিশ্রণ করে আপনারা ঘরে সিড মিক্স বানিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। আর যদি হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা মার্কেট থেকে বা বাজার থেকে যে রেডিমেড যে বাজিগার পাখির সিড মিক্স পাওয়া যায় তা আপনারা প্রোভাইড করতে পারেন পাখিদের, তবে একটু খরচা বেশি পড়ে যাবে। আর আমার মতে ঘরেতেই তৈরি করে নেওয়া ভালো। তো বাজিগার পাখিকে বেশ বেশি মিলেট না দেওয়াই ভালো, তবে শীতকালে মিলেট দেওয়া যাবে। সপ্তাহে একদিন বাজিগার পাখিকে এগ ফুড দিতে হবে, প্রতিদিন অল্প অল্প করে সফট ফুড দিতে হবে। সপ্তাহে দুদিন সবুজ শাকসবজি দিতে হবে। শাকসবজির মধ্যে আপনারা কলমি শাক, পালং শাক, নোটে শাক, নোটে শাক লাল নোটে দিলে ভালো, থানকুনি পাতা, সজনে পাতা প্রভৃতি দিতে পারে। এছাড়া আপনারা সপ্তাহে একদিন নিম পাতা দিতে পারেন, একটা দুটো পাতা করে প্রত্যেকটা কেজি একটা দুটো করে দিতে পারেন। আর তুলসী পাতাও সপ্তাহে একদিন দিতে পারেন। তো এবার চলে আসি এক জোড়া পাখি পালন করতে আপনাদের এক মাসে কত টাকা খরচ হতে পারে। বাজরিগার পাখি দানা খাওয়া থেকে দানা নষ্ট করে বেশি, তাই এক জোড়া পাখি মাসে সাতশো থেকে এক কেজি দানা দানা খেয়ে থাকে। তারপর soft food, egg food, medicine, সবুজ শাকসবজি, ফল ইত্যাদি ইত্যাদি নিয়ে দেড়শো টাকার মতো ভারতীয় টাকায় খরচা হতে পারে। ভারতীয় টাকায় দেড়শো টাকার মতো খরচা হতে পারে এক জোড়া পাখি বাজরিগার পাখি পালন করতে মাসে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের পাখি পালন জীবনে অনেকটি হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।